হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটা বান্ধবীর বাড়ি ঘুরতে এসেছি। বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড হয়। এদের এই জায়গাটা খুবই সুন্দর। দাঁড়াও,
আমরা একটা জায়গা খুঁজছিলাম যেখানে আমরা একটু ভিডিও করতে পারবো। আমার বান্ধবী এখানে লজ্জা পেয়ে একটু হাই দিচ্ছিল, আর ওর বোন লজ্জা পেয়ে ওই সাইডে সরে গেছে, যেহেতু ক্যামেরার সামনে ওরা বেশি একটা আসে না সেই কারণে। আর ওদের গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর, দুদিক দিয়ে যেরকম বাড়ি আছে আর মাঝখান দিয়ে রাস্তা।
দুজন এখানে মারপিট করতে ব্যস্ত আছে। মার কে জিতবো আজকে দেখবো কে জেতে।
বাইরে বেরোতে মারপিট ছাড়া কিছুই নেই।
ছোট প্যাকেট বড় ধামাকা।
ও 10 টাকা, 10 টাকা।
কি মার, যে জিতবে তাকে 5 টাকা দেওয়া হবে, বেশি না। আমরা গরিব, গরিব নট গরিব, গরিব।
আমরা ভিখারি,
ভিখারি না ভিখারি। হাই হাই, কত আম আমাদের পাড়ায় থাকলে আমি সব খেতাম।
আগেই তো বলেছি ওদের গ্রামটা কতটা সুন্দর, এবার তোমরাই দেখে নাও। তার মধ্যে আমি আবার যদি একটু ঢং না করি তাহলে তো আবার হবেই না। তাই আমি আর আমার বান্ধবী একটু মানে জাস্ট একটু ঢং। এর মধ্যে আমার বান্ধবীর জন্য আমি একটা খুব সুন্দর একটা জিনিস পেয়ে গেছি, দেখো তোমরা সবাই।
সুন্দর গার্লফ্রেন্ড ভাই, তোর বয়ফ্রেন্ড দেখ, সাদা কুত্তা।
Hi baby.
এটা হলো আর বয়ফ্রেন্ড। কি আর বলবো, ছেলে ফেলে জোটে না, তাই কুত্তা মুরগি এদের সাথে প্রেম করতে হয়। এই
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের নতুন গোলাপ ফুল, হেভি সুন্দর ফুটে, দেখছো কত
জাস্ট wow
হ্যাঁ ভাই, আমি বুঝেছি
গোলাপ ফুল ফুটে আছে।
wow wow.
তোকে গোলাপ ফুল দেওয়ার লোক নেই, তাই বলে কচু পাতাকে গোলাপ ফুল?
এই জায়গাটা অনেকটা সুন্দর দেখতে, মানে এই রাস্তাটার জন্য আর এই সাইডের যে জমিগুলো আছে সেইগুলোর জন্য আরো সুন্দর লাগে দেখতে বেশি। আর বান্ধবী কিছু খুঁজছে, এটা দেখতে হবে। আপনি কি পেয়েছেন এটা?
কত সোনা দেখো।
ওটা সোনা না পাঠা,
আর এটা সোনা, তুমি চোখ দিয়ে দেখো ভালো করে।
ওটা হিরে, হিরে ডায়মন্ড এটা।
না ভুল বলছো, ডায়মন্ড তো ওই দেখো।
ও আবার ডায়মন্ড দেখাচ্ছে।
ওয়াও, কিতনা সুন্দর
What happened ভাই? এটা কি ভাই? এটা কোন লেভেলের ডায়মন্ড?
ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড।
এটা কোন লেভেলের ডায়মন্ড ভাই?
ভাই ইয়ার্কি মারার একটা লিমিট আছে, সোনা আর ডায়মন্ড দুটো এরকম বলিস না ভাই, সোনার দোকানের লোক এসে পিটাবে।
অনেকদিন পর যা হলে হয় আর কি, দেখা হলে।
এটা তাকা তাকা,
এটা ঢং, এটা ঢং,
ছাড় তুই যা তো। এই তোমরা আসো না,
এটা ঢং না করলে হয় না গাইস।
ঢং না করলে হয়। ভাই ভাই বেচারা।
আমরা যে এত ঢং করতে পারি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ঢঙের কুইন আমরা।
তো ফ্রেন্ড, মানে আমার বান্ধবীর প্রিয় খাদ্য না, এত পরিমাণে এত পরিমাণে বেশি, মানে এখানে
গাইস আমার খাবার, আমার এত বাস এখানে তো একটা আমার কাছে কেন আসে ভাই? আপনি কি বলতে পারবেন বাস কেন আমার কাছেই আসে?
অসাধারণ, অসাধারণ।
এখন একটু ঢং করতে করতে বাড়ির দিকে যাচ্ছি আর কি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতন তাহলে টাটা, আবার দেখা হবে কোনো একটা ব্লগে। টাটা।